মাছটি প্রায় নিয়ন্ত্রণে চলে আসছে।
কি মাছ মাছ হাকিম ভাই?
এখনো দেখা মিলেনি মাছ কি সাইজের,
বড় সাইজের মাছ, অনেকক্ষণ ধরে বাজছে তো। কাতলা, বডি হিট কাতলা, বডি হিট কাতলা, বডি হিট কাতলা।
আস্তে আস্তে আস্তে,
বডি হিট কাতলা।
কি কয়?
কি করছে?
মারামারি করার লাগে। কি করছে? কটাই ভয় কটাই কেটে দিমু।
কাতল, বিগ সাইজের কাতল। হ্যাঁ, দেন দেন দেন, উঠছে মাশাআল্লাহ। ঠিক আছে, বিগ সাইজের একটা কাতল লেঙ্গুরে বাজছে। হ্যাঁ, এই লেঙ্গুরের ইয়েতে রইলো।
কি লইছে ভালো
এই জায়গায় শক্ত না।
হুম,
আবার কয় না ভাই আমি কি এ ভাই একটু মাছ বাড়িতে দিয়ে
আধা ঘন্টা খেলাইলো আপনি ভালো করে কোয়ারি খান না।
হ্যাঁ খেলা হে কানিতে মাছ তার বলে বিরিয়ে লেছে।
কইতাছি না বরাবর যাইতাছে, বুঝে না।
সুতান্ত জায়গা দিছে, জায়গা কাটো না।
আমি তাদের কাটতেন না, কোন টাকা দিন
দরকার নেই।
আছে নাই বলছে না।
মাছ আয় বসে শুধু কাটলো না।
নেট লাও, নেট লাও।
কইতাছি না ছাড়তো।
বিশাল সাইজের রুই মাছ, বিশাল সাইজের একটি রুই। কাপাসিয়া শিকারী আলামিন ভাই।
মুখ লইছে, মুখ লইছে,
আস্তে দিতে দেন, দিতে দেন।
মাশাআল্লাহ কেসিং
বিশাল সাইজের রুই।
নিয়ে আসেন উপরে নিয়ে, ওই ওই ওইটা কেটে নিয়ে উপরে নিয়ে।
উপরে উঠাইলেন, উপরে উঠাইলেন, উপরে উঠাইলেন। সাইজটা মাশাআল্লাহ বেশ বড় সাইজের রুই।
বড় সাইজের রুই।
আর মিয়া আপনি হেন আপনি লোক এতে
কত
সাত আট কেজি হবে,
বইরা মিয়া বরিবাও দিছেন, হেন খেলে হেন মাছ লইয়া।
সাত আট কেজি হবে রুই।
আরে ভাই আপনার সুতা ফেস দেন।
ওই যে আপনি জিগান গেল কেডা
এ সুতো তো
মাছ লইয়া হেন খেলে, চারটা মাছ ছিড়ছি। ওই ডাক দিতাছি না, এবার তাই উড়াইন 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 শোনা না তলে হেন খেলা শুরু করছে।
ওই এত ফাঁকল হইছেন কে?
আরে কাইটা দিতাস, কাইটা দিতাছে তো।
তা আপনাকে বড় শুরু হইতেছে না।
তোমার তোমার ইয়ে
রুইয়ের সাইজটা সেই মাপের সাইজ। এটাও তো বেশ মাশাআল্লাহ বেশ বড় সাইজের রুই। পরপর দুটি হিট রুইয়ের, একটা আলামিন ভাই হিট করছে আর একটা এই যে মিরাজ ভাই।
এই যে এন থেকে সিগারেটের আগুন লাগাই দিমু, সিগারেটের আগুন লাগাই দিমু।
বেশ বড় সাইজের রুই।
বিশ মিনিটের পঁচিশ মিনিট তুলতে পারবেন।
মোবারক ভাই একটু ঘুরে। এই যে বেশ মাশাল্লাহ, বেশ বড় সাইজের রুই।
আবার আনেন সুতা। উপর দেখা যায়। এটা গেলে খুব ভাঙ্গি। আমার না জঙ্গলে ছুটতে দরকার নেতান মারা পানিত নেন সুতা।
ওই যে বিধান দাঁড়াতে একটা সিটটা লন, যেটা টুক টুক দেয় তাই এটা সিটটা লন।
আমার দল হয়েছে।
বিগ সাইজ রুই, এটার মধ্যে এটাই
কামাই লাইছে। হ্যাঁ,
এই
আরে তোলেন রে, সে বললো
এমনি মাছ হয় না। এক মিনিট
দৌড় দাও,
থোতায় বাজছে একটুখানি।
দৌড় তারা না ভাই।
কুড়ি টিয়ার মাছ চারশো টিয়ার টুক
হ্যাঁ
আস্তে আস্তে আরেকটা টানতেছে, দেখো না কোনো কি হইতেছে না হইতেছে।
কয় লাখ টিয়ার খেত খেয়ে লাইছে,
এত টিয়ার টোপ খেয়ে লাইছে ছোট রুয়ে।
তুই
এটা ডিম আছে মনে হয়।
একটা একটু খেয়ে লাইলি।
বাউ
এই যে একটা ছুড়াইছি, এই একটা পেঁচাও,
বাউস না, অরিজিনাল বাউস না, বাউস আর একটা আছে থোতার নিচে।
আরেকটা রয়েছে, এইটা আমারটা।
রুটি পাইছে না? রুটির বেসাল লইতে না নাকি?
রুই রুই রুই
রুইয়ের বেসাল লইতে না কছো? আমার কইতা আর তো বেসাল লইও না, রুটির মনে করছি।
রুটির বেশা হইতো না, রুটি নাই এই বাংলাদেশ সোনার তলে। রুটির কারি,
দাদা মোহাম্মদ কি আছে দেখে স্যার আমরা।
রুটির যা আছে তাই।